হ্যালো বন্ধুরা, সাগরিকা ফুড আইটেমে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। স্যাররা আমাদের আজ ইকো পার্কে ঘুরতে নিয়ে এসছে। তো চলো কি কোথায় কোথায় ঘুরলাম, কী কী দেখলাম তোমাদেরকে সবাইকে শেয়ার করি। সকালবেলা চলে এসেছি স্কুলে, দেখতে পাচ্ছ বন্ধুরা পাঁচটার সময় স্যাররা ঠিক আসতে বলেছিল আমাদের স্কুলে। এখান থেকে ভ্যানে করে আমরা এবার যাবো চুনোখালি। চুনোখালি আমাদের বাস দাঁড়িয়ে আছে, বাসে করে আমরা সোজা ইকো পার্কে যাবো। দেখতে পাচ্ছ একটু সকাল হয়েছে, অনেকটাই কুয়াশা আছে বন্ধুরা, একটু সকাল হয়েছে। দেখতে পাচ্ছ এই ভ্যানে করে যাচ্ছি আমরা। আমরা তিনজন একদম লাস্টে বসছি, ভ্যানের পিছনের দিকে বসছি। এই নেমে গেছি, এবারে আমরা বোটঘাটের দিকে যাব। এবার বোটে করে আমরা ওপারে পার হয়ে নদী রাস্তা ধরে যাব চুনোখালিতে। চুনোখালি বাস আছে দাঁড়িয়ে, দেখতে পাচ্ছ যাচ্ছি আমরা সবাই মিলে। আর কেউ তো ক্যামেরার সামনে মুখ দেখাতে চাইছে না বন্ধুরা, খুব লজ্জা পাচ্ছে সবাই। এইসব যাচ্ছি আমরা বোটঘাটের দিকে। আমাদের আবার এখানে প্রণব স্যার দাঁড়িয়ে আছে, প্রণব স্যার এই অরিত্র হাই করে দিল। এখানে প্রণব স্যার দাঁড়িয়ে আছে, প্রণব স্যারও যাচ্ছে যাচ্ছে আমাদের সাথে আজ। এই পেরে চলে আসলাম বোটঘাটের দিকে। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, লাস্ট অবধি অনেক মজা হবে। সব তোমাদের কাছে শেয়ার করব, কোথায় কোথায় ঘুরলাম, কী কী দেখলাম। এখানে বিএনএস স্যার এবং প্রকাশ স্যার দাঁড়িয়ে আছে ঘাটে। এখানে মেয়েরাও আছে অনেকে। মেয়েরা ক্যামেরার দিক তাকিয়ে হাই করলো, আমারও খুব হাসি পাচ্ছিলো তখন। দেখতে পাচ্ছি কুয়াশা খুব বন্ধুরা। এই ঘাট থেকে নামছি, এবার বোটে উঠবো।
জল পুরো নীল বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো নীল জল। সামনে ম্যামও আছে, খেয়াতে উঠছে সবাই, আমরা উঠবো এবার খেয়াতে। নীল জল বন্ধুরা, দেখো পুরো নীল জল। এই খেয়া উঠ উঠে পড়লাম। এবার বাকি বন্ধুরা সব আসছে, আস্তে আস্তে নামছে। কেউ তো ক্যামেরার সামনে আসতে চাইছে না, সবাই লজ্জা পাচ্ছে। আর এই কুশ আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, কুশ নামছে আস্তে আস্তে। এই দুই বান্ধবী আবার আস্তে আস্তে ধরে ধরে আসছে দুজনে দুজনে হাত, নাহলে পড়ে যাবে ঘাটে। ঘাটটা খুব স্লিপ আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বোট আমাদের স্টার্ট দিয়ে দিয়েছে। এই যাচ্ছি নদীর এখন অনেকটাই মাঝখানে আছি আমরা সবাই। এই দেখতে পাচ্ছ বন্ধুরা কি কুয়াশা, ভোরবেলায় যাচ্ছি একদম ইকো পার্কে, স্যাররা নিয়ে যাচ্ছে আমাদের। এই আমাদের লাস্ট ঘোরা, আর এরপরে আর ঘুরতে পারবো না বন্ধুরা। এরপরে এর পরের বছর আমাদের মাধ্যমিক। চুনোখালি এরপরে চলে আসছি, কিন্তু স্যার একটা গাড়ি ভাড়া করিনি, খুব কষ্ট হচ্ছে ভাই ছুটে। গাড়ি সেই হাঁটতে হাঁটতে যাচ্ছি। এবার চুনোখালি মনে হয় বাসানো এসব পৌঁছায়নি, এবার আসবে। এই আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। এই দেখতে পাচ্ছ সব পিছনে আসছে হেঁটে হেঁটে আমরা ছাত্রছাত্রীরা, আর আমরা সব হাঁটছি এখন চুনোখালি থেকে এই রাস্তায়, নদী রাস্তায়। হাঁপিয়ে গেছি বন্ধুরা, এই গলার ভয়েস একটু মানে কমে গেছে। সকালে চান চান করেছি তো ঠান্ডা লেগেছে খুব জোরে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, পাশে আমরা সবাই উঠে পড়েছি। আর এই ভিডিওটা কিন্তু পার্ট ওয়ান, পার্ট টু খুব তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? আর আমি ক্যামেরা করছিলাম, বন্ধুরা অনেক ঠাট্টা করছে, আমার দিকেও আবার ক্যামেরা ধরেছে অনেকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাসে আমরা সবাই উঠে পড়েছি। আর একটা এ ধাবাতে এসে আমরা অনেকে একটু মানে রেস্ট ফেস্ট নিলাম একটু। এখানে আমাদের পিজি স্যার আছে, প্রশান্ত স্যার, এখানে আছে অর্পিতা, এই দেবিকা।
ধাবাতে এসে দাঁড় দাঁড় করিয়েছে গাড়ি। তারপরে এই চলে আসলাম ইকো পার্কে। এখানে সব বন্ধুরা এবং স্যার আছে, আমাদের পিজি স্যার। চলে এসেছি ইকো পার্কে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা সবাই। এবার আমরা সবাই মিলে দুপুরে খাবারটা খাবো। আর দুপুরে ছিল বিরিয়ানি। আস্তে আস্তে আমরা এবার যাব ইকো পার্কে একটা মাঠে, ভালো মাঠ দেখে, ভালো জায়গা দেখে ওখানে খাবো এবার আমরা সবাই মিলে। স্যাররা আমাদের নিয়ে গিয়েছিল ওখানটায়। এখানে অরিত্রও ভালো একটু পোজ দিচ্ছে ক্যামেরা দেখে। এবার স্যার আমাদের এখানে আছে, স্যার এবার লাইন করিয়ে দিচ্ছে, একটা মেয়েদের লাইন, একটা ছেলেদের লাইন। এবার সবাই আমরা একটা ফাঁকা মাঠে গিয়ে খাবো, খেয়ে এবার ঘুরতে যাবো, দেখবো কী কী আছে এখানে। তোমরা সবাই দেখতে থাকো গাইস লাস্ট অবধি ভিডিওটা, কী কী দেখলাম, কোথায় কোথায় ঘুরলাম, সব তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। এই ভিডিওটা কিন্তু আমি আরেকবারও বলছি, এটা পার্ট ওয়ান, পার্ট টুটা খুব তাড়াতাড়ি আসবে। এখানে ছেলেদের দুটো লাইন করে দিয়েছে, ছেলেদের এবং মেয়েদের একটা লাইন করে দিয়েছে স্যাররা। এবার আমরা যাচ্ছি সেই মাঠে, এবার খাবো ওখানে বসে বিরিয়ানি। আমাদের সামনে প্রকাশ স্যার এবং দাসবাবু স্যার আছে, নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে আমাদেরকে। এটা হচ্ছে ইকো পার্কের গেট। আর তোমরা বল বলো তো এটা কি? এই ডান দিকে সোনার মতো এটা, বলবে তোমরা এটা কি, ঠিক আছে? কমেন্টে জানাবে আমাকে। আর এটা হচ্ছে ইকো পার্কের গেট। এবার গেট দিয়ে ফার্স্টে মেয়েরা ঢুকবে, তারপরে আমরা ঢুকবো পরে। দেখতে এটা ইকো পার্কের চার নাম্বার গেট। দেখতে পাচ্ছ বন্ধুরা, মেয়েরা ফার্স্ট যাচ্ছে, এরপরে আমরা যাব লাইন বাই লাইন।
এই এইটাকে তোলা। Hello guys.
এই স্যার নিয়ে যাচ্ছে বিরিয়ানি ঘাড়ে করে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই তোমার হচ্ছে এই ডিমের বাক্সের মধ্যে বিরিয়ানি আছে প্যাকেট। এই সবাই আসছে আমার পিছনে পিছনে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর সবাই এখানে খেলা করছে ক্রিকেট। আমরা সে ব্যাট বল আনতে সে ভুলে গেছি, তাই জন্য আমরা আবার খেলতে পারলাম না। সবাই দেখো ক্রিকেট খেলছে যে যার মতো। দেখো বন্ধুরা, এই দিক এদিকে মনে হচ্ছে তাল গাছ এটা, আর কত ফুল গাছ দেখতে পাচ্ছ, এগুলো সব তাল গাছ। এবারে সামনেটায় বসে আমরা সবাই খাবো এবারে। আর সবাই আসছে ক্যামেরা করতে করতে, দেখতে পাচ্ছ বন্ধুরা পিছনে। এবার আমরা এখানে বসে খাবো। আর এই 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 গাছটা কি গাছ বলবে? আর এখানে এবার বসে আমরা দুপুরে খাবারটা খাবো। স্যাররা ঠিক ঠিকঠাক করে নিচ্ছে যে জায়গাটা, এখানে বসে আমরা সব খাবো এবারে। স্যাররা বলছে যে যার মতো ভালো জায়গা দেখে বস।
সবাই চলাফেরা করছে, কারো এই জায়গাটা পছন্দ হয়নি, তাই জন্য স্যাররা জোর করে বসিয়ে দিচ্ছে সবাইকে এখানে। এবারে সব বসে পড়েছে, এবার বিরিয়ানি সবাই খাবে। এখানে নবজ্যোতি স্যার স্যালাড দিচ্ছে, আর প্রকাশ স্যারও স্যালাড দিচ্ছে এখানে। আর লাঞ্চে যখন বিরিয়ানি, আর বেশি কথা বলবো না। এবার এই দেখতে পাচ্ছ বিরিয়ানি, বিরিয়ানিটা খাওয়া শেষ হয়ে গেছে আমার। এবার সবাই খাচ্ছে এখানে বিরিয়ানি। আর মেয়েরা খায়নি কেউ এখানে বিরিয়ানি, সব বাড়ি নিয়ে যাবে। আর এই বন্ধুগুলো সব লজ্জা পাচ্ছে ক্যামেরা দেখে, কেউ খাচ্ছে না ঠিক মতো, দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই লজ্জা পাচ্ছে এখানে। আর পার্ট টুটা খুব তাড়াতাড়ি চলে আসবে। পার্ট ওয়ানে তোমাদেরকে দেখালাম। আর এদিকে স্যাররা খাচ্ছে। আর নেক্সট ভিডিওটায় পুরো লাস্ট দেখতে হবে সব বন্ধুরা। পার্ট টু খুব তাড়াতাড়ি চলে আসবে। এখানে স্যার এবং ম্যাম খাচ্ছে, স্যার এবং ম্যাম খাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি চলে আসবে নেক্সট ভিডিও পার্ট টু।